নাকসান বিচে যাওয়ার উদ্দেশ্য করে আমরা বাসা থেকে বেরোয় পড়ি সকাল সকাল। একটু তাড়াহুড়ো করার কারণে আমরা খাবার আনছি, কিন্তু প্লেট আনার কথা আমাদের মনে ছিল না।
ঠান্ডা না বাইরে বাতাস।
এখন আমরা খুবই চারজন মানুষ আমরা, তো আমরা এখন এই খাবারটা খাবো, কিন্তু আমাদের প্লেট নেই, কিচ্ছু নাই।
ডাকনার উপর ডাকনা সাইফুল, ডাকনার উপরে বাদ দে।
আমরা এখানে একটা বিশ্রামাগারে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানে আমরা প্লেট পাইনি, কিন্তু আমরা সেখানে পেয়েছি কপ এবং চামচ।
ওই ডাকনা কো, ডাকনার উপরে বাদ দে।
কই আমার মোবাইল?
খাবারগুলো আমরা, খাবারটা এত লোভনীয় দেখাচ্ছে, মন চাচ্ছে সবই একা খেয়ে ফেলবো, কিন্তু আসলে প্লেটের অভাবে খাইতে পারতেছি না। খুবই দুঃখজনক।
তারপর ঠিকই থাকবে না, খেয়ে নেবো ঠিক।
আমরা খুবই এক্সাইটেড। আমরা যাচ্ছি নাকসান বিচ, না ভাইয়া? নাকসান বিচ খুবই আকর্ষণীয় বিচ, আপনারা দেখতে পাবেন।
খাবো
কিছুক্ষণ পর আমরা সেখানে পৌঁছাবো।
আপডেট
এই যে আমাদের ভাই এসআই সাইফুল ভাই,
এই যে আমাকে
না, হ্যাঁ, না না,
আমাদের ভাই হচ্ছে একটু কাটাকাটিতে খুব ভালো।
অঞ্জলি ম্যাডাম
এখানে ব্লগ চলছে,
হ্যাঁ, তো ভাই যখন দেশে ছিল তখন ভাইকে দিয়ে ভাবি রান্না করাইতো, যার কারণে ভাই কাটাকাটিতে খুবই এক্সপার্ট।
এখানে কাটাকাটি চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে শসা কাটছে, টমেটো কাটছে, এখন পেঁয়াজ ছিলতেছে।
বাংলাদেশের হাসি,
খুবই আকর্ষণীয় ভাবে সে শসা কাটছে। আমার দেখলেই শুধু দেখেন গাইজ, আমার দেখলেই খালি এই যে এমনি খাইলে মনে হচ্ছে, বুঝলেন?
আসো না কেন?
রিলসের ভিতর রিলস হয়ে যাবে।
বলো,
হ্যাঁ, ব্লকের ভিতর ব্লক।
এখন আমরা, আপনারা কি বলবো, মানে
ব্লগারের কথা না।
অত কাটিস নি হের সাইফুল, যা খাবি তাই কাট, বেশি কাটে যাস না।
এতটা ক্ষুধার্ত, কিন্তু খাওয়ার জন্য প্লেট নেই,
আর বেশি করতেছি না তো।
ওই ইয়ে মুক্তা তো মুক্তা, এটা মুক্তা মুক্তাই নেবে,
কিভাবে খাবো আমরা এই নিয়ে খুবই কনফিউশনে আছি। কোনো মানে উপস্থিত কোনো বুদ্ধিও কাজ করতেছে না। আসলে আমরা চারজন মানুষ কিভাবে এই খাবারটা খাবো?
মুক্তাই বাদ বাড়।
হ্যাঁ, অবশেষে আমরা বাধ্য হয়ে এভাবে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি ঢাকনায়।
ডাকনা পাকনাই খাওয়া শুরু করলাম।
এই যে এদিকে আমাদের বড় ভাই খাওয়া শুরু করে দিয়েছে, সে খুবই হ্যাংরি, তাই সে শুরু করে দিয়েছে।
হ্যাংরি হ্যাংরি না হ্যাংরি।
আগে বলছো তোরা শুরু করো, আমি শুরু করছি।
আর আমাদের কাছে অনুমতি না নিয়েই বড় ভাই, ও না সরি, ভাই তো বড় ভাই শুরু করতেই পারে। তো আমরা এখন শুরু করবো। এই যে আমাদের আরেক বড় ভাই, বিবাহিত ব্যাচেলার ভাই, দেশে থাকতে ভাবি তাকে দিয়ে প্রচুর রান্না বান্না করাইতো, তাহলে সেই ভাই।
খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, এখানে কেরোর কথা শোনার সময় নাই।
হ্যাঁ ঠিক আছে। আর ভাই কিন্তু আমাদের এখানে আমরা যারা একসাথে থাকি, ভাই খুব প্রচুর রান্না বান্না পারে এবং প্রচুর রান্না বান্না করে আমাদের খাওয়ায়।
কোন ভাই?
এই যে আমাদের এই যে এসআই টিটু ভাই, সাইফুল ভাই।
এই শাহিন ভাই হলো রাঁধুনি সেরা।
ঠিক আছে গাইজ, এখন আমরা খাবো। কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে দেখা হবে। অবশেষে আমরা এরকম কফি করে চামচ দিয়ে পুরো গামলাটা খালি করে ফেললাম। তো এটাই বাস্তব, রিপন মিয়ার কাছ থেকে এই বুদ্ধি আমরা পেয়েছি। সাথে হচ্ছে আমের আচার, খুবই টেস্টি, দেখেন কি লোভনীয় দেখা যাচ্ছে। মাঝ রাস্তায় আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছে, যার কারণে আমরা দেখেন বাইরের কান্ট্রিগুলোতে কত সুন্দর ব্যবস্থা হাইওয়েতে। এই যে আমরা কিন্তু এখন হাইওয়েতে আছি। তো হাইওয়ের পাশে প্রত্যেকটা ধরেন 100 মিটার, 200 মিটার, 500 মিটার পর পর এরকম একটা স্পেস থাকে, যেখানে মানে আপনি চাইলে এখানে দাঁড়াইতে পারবেন, দাঁড়ায় কোনো সুবিধা অসুবিধা হইলে সেটা ঠিকঠাক করতে পারবেন। তো আমরা এখন হচ্ছে আমাদের গাড়ির খুব সম্ভবত ইঞ্জিনটা অনেক হিট হয়ে গেছে। আমরা হচ্ছে অনেক দূরের রাস্তা, তো প্রায় 400 কিলোমিটার পথ অতিক্রম করব। তো অলমোস্ট আমরা প্রায় 300 কিলোমিটার রাস্তা আমরা ইতিমধ্যে শেষ করেছি। এখন কোরিয়াতে অনেক প্রচণ্ড হচ্ছে রোদ, তাপমাত্রা অনেক বেশি, যার কারণে হচ্ছে এমনি অনেক চলছে। আর হচ্ছে রোদের কারণে আমরা গাড়িটা রেখে ইয়াতে মানে একটু বিশ্রাম নিছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো হয়তো বা সে কারণে ইঞ্জিনটা অনেক ওভারহিট হয়ে গেছে, এজন্য হচ্ছে ইঞ্জিন আমরা একটু এখানে পানি ঢালতেছি। আমাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে আমরা বহুম মানে বীমা কোম্পানিদের ফোন করছিলাম, তারা এখানে যে এই গাড়িটা নিয়ে আসছে, এখন আমাদের গাড়িটা এই গাড়িতে উঠায় তারা নিয়ে যাবে। আমাদের খুবই কষ্ট হচ্ছে, আমরা প্রায় 1-1.5 ঘন্টা এখানে বসেছিলাম। এখন আমাদের গাড়িটা এখান থেকে এই গাড়িতে করে নিয়ে চলে যাবে। আমাদের গাড়িটা অন্য একটা গাড়িতে মানে উঠানো হয়েছে। তো আমরা এখন হচ্ছে সেই গাড়ির উপরে দেখতে পাচ্ছি না যে সামনে যে গাড়িটা, আমরা ওই গাড়ির উপরে গাড়ি, আমাদের গাড়ি চলে না, এই যে ড্রাইভিং সিট ফাঁকা, এই যে আমরা এদিকে চলে যাচ্ছি। তো
তোর গাড়ি দেখছি আমি মনে করি মোবাইল চারদিকে ক্যামেরা করতে আছে, হ্যাঁ, আর হুট করে গাড়িটা অ্যাক্সিডেন্ট, আমার ক্যামেরা সব উঠে গেল। হ্যাঁ, অল্প তার লিগে ভিডিওটা ভাইরাল করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন চলে
স্পিডে থাকে তো একটা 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 ফোনটা লাগাই দিলে পিছনে।
তো এখন আমরা হচ্ছে আমাদের গাড়িটা বীমা কোম্পানিওয়ালাদের কাছে দিয়ে আমরা একটা ট্যাক্সি করে আমাদের গন্তব্যে চলে আসলাম। তো এখান থেকে এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা হোটেল খুঁজবো, হোটেল খুঁজে খুবই ক্ষুধার্ত আমরা। আমরা এখন হচ্ছে আমরা হোটেল খুঁজে হোটেলে আমাদের ব্যাগপত্র সব কিছু মালামাল রেখে আমরা চলে আসলাম খেতে। তো এখানে এসে অনেক ধরনের খাবার ছিল, কিন্তু আমরা যেহেতু সমুদ্রের পাড়ে আসছি যার কারণে আমরা হচ্ছে সামুদ্রিক কিছু মাছ নিলাম, সাথে অনেক ধরনের তরকারি ছিল। তো এ নিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম। তো খাইতে খাইতে অলমোস্ট আমাদের প্রায় রাত হয়ে আসছে, রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন এখান থেকে খাওয়া দাওয়া সেরে একটু নদীর পাড়ে যাব, যেয়ে ঘুরবো, ঘুরে টুরে তারপর রুমে যেয়ে আমরা আজকের মতো হচ্ছে ঘুমায় যাব।
আমার লাঠি চামচ দেন।
আবার আগামীকাল খুব ভোরে ঘুম থেকে উঠে আবার আমরা আমাদের ঘোরাঘুরি শুরু করব। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে এসে নদীর এরকম ঢেউ দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি হচ্ছে জুতাটা হাতে নিয়ে নেমে পড়লাম সমুদ্রে। সেখান থেকে হচ্ছে পরে ভিজেও গেছিলাম, অনেক বড় ঢেউ আসছিল, ঢেউ এসে আমি পুরো ভিজে।
খরচ করে একে।
আমরা হচ্ছে রাত্রেবেলা এখানে বিচে সমুদ্র পাড়ে রাত্রেবেলা ঘুরতে আসছিলাম। এই যে আমাদের সেই বিবাহিত ব্যাচেলার ভাইকে নিয়ে আসছি।
এই
তো এখানে অনেক ধরনের রাইড আছে, এই যে ছোটদের জন্য ছোট বড় সবাই এই রাইডটা আর কি ইয়া করতে পারে, চালাইতে পারে। দেখেন কিভাবে ঘুরতেছে বাচ্চাটা।
গোয়া গোয়া গোয়া, এত বিদেশি লাগে।
আমরা এখানে ঘুরতে আসছি।
দেখি এবার ওই পাশে যাই, ওটি কি জিনিসটা
হেরা কই? ওই যে আমাদের সাথী সঙ্গীরা ওই যে ওদিকে আছে, হেরা এখন ওদিকে যাচ্ছে। এখানে কিছু দোকান আছে, ফুটপাতের দোকান। এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলনা, তারপরে বিভিন্ন ধরনের সামগ্রী এখানে বিক্রি করে। এগুলো আসলে বাচ্চাদের না, এগুলো সবাই কিনে শখের বসে খেলাধুলা।